প্রিয় দর্শক, পবিত্র মাহে রমজানকে কেন্দ্র করে সারা দেশব্যাপী বাংলাদেশ জামায়াতে ইসলামীর ইফতার মাহফিল চলছে। সাংগঠনিক কার্যক্রমের অংশ হিসেবে ইফতার মাহফিলের আয়োজন করেছে হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার ছয় নং কূর্শি ছয় নং ওয়ার্ড দূর্লভপুর শাখা। উক্ত ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সিলেট মহানগরের সম্মানিত সেক্রেটারি জেনারেল জনাব শাহজাহান আলী। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নবীগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী আমির মাওলানা আশরাফ আলী। দর্শক, উক্ত ইফতার মাহফিলে আরও বক্তব্য রাখেন মাস্টার সুয়েল আহমদ, সেক্রেটারি নবীগঞ্জ উপজেলা জামায়াত। ইফতার মাহফিলকে বক্তৃতা দিয়ে আরও প্রাণবন্ত করে তোলেন ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের স্থানীয় নেতৃবৃন্দরা।
আমরা আপনাদের এই সার্বিক সহযোগিতা যে করছেন আমাদেরকে ভলেন্টারি দিয়ে ছাত্রদেরকে রেখে, এর জন্য আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা। প্রিয় ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী এখানে এমন একটা সমাজ বিনির্মাণ করতে চায় যার মূল ভিত্তি হবে প্রেম, প্রীতি, ভালোবাসার মহব্বত, ভ্রাতৃত্ববোধ। ইসলামী সমাজ বিনির্মাণ আমরা করতে চাই ইসলামী অর্থনীতির উপর ভিত্তি করে, যে অর্থের মূল উৎস ভিত্তি হবে যাকাত। আজকে বিশ্বব্যাপী যে অর্থ ব্যবস্থা চলছে সেটা হলো সুদ। সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থার উপরে ভিত্তি করে এই দেশে অনেক এনজিও তৈরি হয়েছে, ব্যাংক হয়েছে। আপনাকে এরা লোভ দেখাবে, আসুন আমাদের দিকে, আপনি সুদ গ্রহণ করেন, আপনি ধনী হয়ে যাবেন। ভুলক্রমে যদি এই সুদের জালে একবার পা দিয়ে দেন, আপনার আর নিস্তার নাই। এমন অসংখ্য অগণিত মানুষ রয়েছেন যারা বিভিন্ন এনজিও থেকে সুদ গ্রহণ করার কারণে তারা সর্বশান্ত হয়ে গিয়েছেন, বাড়ি বিক্রি করে দিয়েছেন, গরু বিক্রি করে দিয়েছেন, তারপরে সুদ শেষ হয় না। যারা সুদের সাথে বিগত দিনে সম্পৃক্ত হয়েছেন তারা ভালো করে বুঝতে পারবেন সুদ কি জিনিস। ইসলাম এই সুদকে হারাম ঘোষণা করেছে। আল্লাহ রাসূল মদিনা নামক রাষ্ট্রে যখন গিয়েছেন, ছয়শো তেইশ খ্রিস্টাব্দে মদিনা নামক রাষ্ট্র গঠন করার ঠিক এক বছর পরে ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে আল্লাহর পক্ষ থেকে কোরআনের মধ্য দিয়ে যাকাতের বিধানকে ফরজ করে দেওয়া হয়েছে। আল্লাহ রাসূল একাধারে ছয়শো তেত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত তার মৃত্যুর পূর্ব পর্যন্ত যাকাত আদায় করেছেন। ধনীদের কাছ থেকে যাকাত আদায় করে গরিবদের কাছে তিনি তার পাওনা বুঝিয়ে দিয়েছেন। এর মধ্য দিয়ে সমাজ থেকে সব ধরনের অভাব অভিযোগ আস্তে আস্তে দূর হয়েছে। দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু যখন রাষ্ট্র ক্ষমতায় ছয়শো ছত্রিশ খ্রিস্টাব্দে টোটাল জাজিরাতুল আরবে যাকাত নেওয়ার মতো কোনো মানুষ ছিল না। এখানে মুসলিম অমুসলিম নির্বিশেষে প্রত্যেকটা মানুষ স্বাবলম্বী হয়ে পড়েছিল। এর অর্থ এটাই মিন করে যে সমাজ থেকে সমস্ত অভাব অভিযোগ দূর হয়ে গিয়েছিল। এই যাকাত এমন একটা বিধান, যে বিধানটা যদি আমরা বাংলাদেশে কায়েম করতে পারি, এই সমাজে আর অভাব অভিযোগ থাকবে না। আমাদের এই দেশের মোরললেস কমপক্ষে এইটি পার্সেন্ট মানুষ দারিদ্র সীমার নিচে বাস করে।
এরা এক বেলা আনলে আরেক বেলা ভালো খেতে পারে না, ইচ্ছা মতো খেতে পারে না। জান যদি চায় গরু মাংস খাবে, মুরগির মাংস খাবে, বাচ্চারা যদি আবদার করে পারে না। কারণ এই বাজারে পর্যাপ্ত ইনকাম করে ব্যয় করাটা অত্যন্ত কঠিন। যারা স্বর্ণের ব্যবসা করেন, আলিমুল আবার রয়েছেন, তারা জানেন ব্যবসায়ীর দোকানে যে পরিমাণে স্বর্ণ থাকে এখান থেকে জাকাত দিতে হয়। কয়েক হাজার হাজার লক্ষ লক্ষ টন স্বর্ণ মানুষের গুদামে রয়েছে, শোরুমে রয়েছে, দোকানে রয়েছে। এগুলা প্রত্যেকটা স্বর্ণের জাকাত দেওয়া তার জন্য ফরজে আইন। আমাদের মা বোনেরা যারা স্বর্ণ ব্যবহার করেন বাড়িতে, বাসাতে, তাদের স্বর্ণের জাকাত রয়েছে। আবার আমাদের এই বাংলাদেশ খনিজ ভূমি সম্পদ রয়েছে, বনজ ভূমি সম্পদ রয়েছে। এই খনিজ এবং বনজ ভূমি সম্পদের উপরে ফাইভ পার্সেন্ট গরিবের হক। এই যে আমি বললাম ব্যাংকের ফিক্সড ডিপোজিটের আড়াই পার্সেন্ট, স্বর্ণের আড়াই পার্সেন্ট, বনজ এবং খনিজ ভূমির ফাইভ পার্সেন্ট, ফসলের টেন পার্সেন্ট, এই টোটালটা আদায় করার কথা সরকার, কোন ব্যক্তি নয়। ও ভাই, কে জিজ্ঞাসা করবে যে আপনি আপনার ফাইভ পার্সেন্ট বনজ এবং খনিজ সম্পদ দেওয়া হচ্ছে কিনা, টেন পার্সেন্ট উসর দেওয়া হচ্ছে কিনা, আড়াই পার্সেন্ট স্বর্ণ এবং ফিক্সড ডিপোজিট থেকে দেওয়া হচ্ছে না, এটা জিজ্ঞেস করার তো কেউ নাই। এই ধরনের সমাজকে পরিবর্তনের জন্য, সুখে সমৃদ্ধ ঐক্যবদ্ধভাবে থাকার জন্য আমরা যদি ভালো কাজ করি, আপনারা কি আমাদের ভালো কাজের সাথে সহযোগী হতে রাজি আছেন? রাজি আছেন? হাত তুলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আল্লাহর কাছে বলবো, হে আল্লাহ, এর মধ্যে ভালো যে কথাগুলো রয়েছে এই কথাগুলো আমাদের ভাইদের অন্তরে গেঁথে দাও, আর এর মধ্যে যদি কোনো খারাপ কথা থাকে সেগুলো অন্তর থেকে মুছে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঐক্যবদ্ধভাবে ভাই ভাই হিসাবে এই সমাজে বসবাস করা এবং আগামী দিনের জন্য একটা সুন্দর সমাজ বিনির্মাণের সুযোগ করে দিন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নবীগঞ্জ উপজেলা জামাতের সম্মানিত আমির মাওলানা আশরাফ আলী সাহেব।
আমি আপনাদেরকে বলতে চাই, এই পবিত্র মাহে রমজান আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানের মাধ্যমে মূলত আমাদেরকে তাকওয়ার নীতি অবলম্বন করার জন্য প্রশিক্ষণ দিয়ে থাকেন। আমরা খোদাভীরুতার নীতি অবলম্বন করব। আমরা এই রমজানের মাধ্যমে, এই সিয়াম সাধনার মাধ্যমে, আমরা রোজার মাধ্যমে আমাদের মধ্যে যত কুপ্রবৃত্তি আছে, যত বাদ চিন্তা চেতনা আছে, যত লঘু কালাম আছে, আমাদের বাজে কর্মকাণ্ড আছে, সব বাজে কর্মকাণ্ড থেকে নিজেকে বিরত রেখে আমরা কিন্তু সত্যিকার অর্থের একজন মর্দে মুমিন হিসাবে, আমরা মুত্তাকি হিসাবে, পরহেজগার হিসাবে আমাদেরকে আল্লাহর দরবারে পেশ করার জন্যই মূলত এই পবিত্র মাহে রমজান দীর্ঘ একটা মাস সিয়াম সাধনার মাধ্যমে আমাদের এই প্রশিক্ষণ গ্রহণ করতে হয়। যে রোজা এমন একটি ইবাদত, রোজায় মূলত তাকওয়ার প্রশিক্ষণটা এই রোজার মাধ্যমেই পাওয়া যায়।
আপনি চাইলে অনেক সময় রোজা আপনি মুখ পরিষ্কার করে খেয়ে দিয়ে, আপনি যদি পেট উদর পূর্তি করে আপনি রাস্তায় বের হয়ে যান দাঁত পরিষ্কার করে, তাহলে বোঝার কোনো সুযোগ নেই আপনি রোজাদার কি বেরোজদার। আমরা বিগত দিনে এটা দেখেছি, অনেক সময় অনেক জোয়ানদেরকে যে রোজা রেখেছে, রোজা রাখে নাই, পেট করে ভাত খেয়েছে, কিন্তু বার থেকে যখন বের হয়েছে মুখটা পরিষ্কার পরিষ্কার করে খুব সেপ সুপ থুতু করে মানুষকে প্রমাণ করতে চাইছে যে আমি খুবই রোজাদার। এই ধরনের আছে না অনেক মানুষ? কিন্তু এটা একমাত্র তাকওয়ার নীতি অবলম্বন যারা করতে পারেন তারাই কিন্তু একমাত্র এই রোজা আল্লাহ পাক রব্বুল আলামিন উপবাস মতো হতে পারেন। আল্লাহর রাসূল বুকের দিকে দিয়ে আঙ্গুল ইশারা করে বললেন, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, ইশুরু ইলা সাদরিহি সালাসা মেরার। অর্থাৎ তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে, অর্থাৎ বুকের মধ্যে। আর এই দিকে দিয়ে তিনবার আঙ্গুল ইশারা করে বুকের দিকে দিয়ে নিক্ষেপ করলেন। তার মানে হচ্ছে তাকওয়াটা মূলত এখানে জন্ম নয়। তাকওয়া কোনো ব্যক্তির মধ্যে যদি জন্ম হয়, সে কোনোদিন খাদ্যে ভেজাল দিতে পারে না। তাকওয়া যার মধ্যে জন্ম নিবে সে কোনোদিন মানুষকে ঠকাতে পারবে না। তাকওয়া কারো কাছে জন্ম নিলে সে মিথ্যা অপবাদ কারো উপর দিতে পারবে না। তাকওয়া যার মধ্যে এসে যাবে সে কারো হক তসরুপ করতে পারবে না, সে ওজনে কম দিতে পারবে না, খাদ্যে ভেজাল দিতে পারবে না, মিথ্যা কথা বলতে পারবে না, মিথ্যা ওয়াদা করতে পারবে না, মানুষের সম্পদ লুট করে খেতে পারবে না, দেশের সম্পদ, জাতীয় সম্পদ লুট করে খেতে পারবে না। আমরা তার জ্বলন্ত প্রমাণ দেখেছি। আপনারা জানেন মৌলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ রাহিমাহুল্লাহ, ওনার দুইজন মন্ত্রী ছিলেন। তাকওয়ার কি চরম পরাকাষ্ঠার প্রদর্শন তারা করেছিলেন। পাঁচটি বছর মন্ত্রী ছিলেন। তাদের পাশেই মন্ত্রীরা অনেক কোটি কোটি টাকার, লক্ষ লক্ষ টাকার মালিক হয়েছে, আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। কিন্তু তাদেরকে যখন আসা আদালতের কাঠগড়ায় দণ্ডায়মান করা হলো, তারা বললেন এই দুই মন্ত্রী দুইটা টাকার দুর্নীতির সাথে যদি সম্পর্ক থাকে, জামাত ইসলামীর প্রাথমিক সদস্য পদ থেকে ইস্তেফা প্রদান করব। আজ পর্যন্ত তাদের এই চ্যালেঞ্জের মোকাবেলা করা সম্ভব হয় নাই। এটা একমাত্র সেই জন্যই যে তাকওয়ার নীতি অন্তরের মধ্যে ছিল খোদাভীরু, এই টাকা আমি ভক্ষণ করতে পারি না, জনগণের এই টাকা লুট করার অধিকার আমাকে দেওয়া হয় নাই।
সুন্দর পরিবেশে স্বাধীনভাবে আমাদের সেই চিরচেনা পরিচিত দুর্লভপুরের মাটিতে আমরা একটি ইফতার মাহফিলের আয়োজন করতে পেরেছি, এজন্য আমরা বলি আলহামদুলিল্লাহ। দীর্ঘদিন আমরা এই ফ্যাসিস্ট সরকারের ষড়যন্ত্রের কারণে ইচ্ছা থাকা সত্ত্বেও পারি নাই এইরকম একটি সুন্দর আয়োজন করতে। যিনি বা যারা এত ক্লান্ত পরিশ্রম করে এই সুন্দর আয়োজন করেছেন তাদেরকে আমি মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। বিশেষ করে এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা অত্র এলাকার কৃতি সন্তান দেওয়ান শামীম আহমেদ চৌধুরী সাহেবকেও অভিনন্দন জানাই। প্রিয় সুধী মণ্ডলী, অনেক বক্তব্য আপনারা শুনেছেন এবং আরো শুনবেন। আসলে রমজান মাসের শেষের দিকে চলে আসছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী পবিত্র রমজান মাসের শুরু থেকে প্রতিটি ইউনিয়নে, প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি এলাকায় ইফতার মাহফিলের আয়োজন করেছে। আলোচনা সভা, রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভার আয়োজন করেছে। আপনাদের এলাকায় অনেক আয়োজন হয়েছে। রমজানের অনেক ফজিলত, মর্যাদা, গুরুত্ব সম্পর্কে আপনারা ইতিমধ্যেই ওয়াকিবহাল হয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতারের ব্যাপারে কি বলেছেন? আল্লাহ রাসূল বলেন, মান ফাতারা সাইমা ফাকাদ আজরু মিসলুহু, যে ব্যক্তি একজন রোজাদারকে ইফতার করায় সে রোজাদারের সমান সওয়াব পেয়ে যায়। ওয়ালাম ইয়াকসুস মিন আজরি সাইম, এই সওয়াব পাইতে গিয়ে রোজাদারের পুরস্কারের বা সওয়াবের কোনো ঘাটতি হয় না। তাই এরকম ইফতারের যারা আয়োজন করেছেন আল্লাহ তাআলা যেন তাদেরকে সমান সওয়াব দিয়া দেন। প্রিয় উপস্থিতি, আজ আজ জোহরের নামাজের পর আমাকে একজন মুরব্বী প্রশ্ন করেছিলেন, আমার কাছে এসে বলছিলেন যে মসজিদে আমি বসে আছি, বললেন যে মুতওয়াল্লি সাহেব আপনি একটি ওয়াজ করেন যে মানুষ যে এই যে জেলা কুলুপ ব্যবহার করে না, প্রস্রাবের পরে যে সঠিকভাবে আপনার পবিত্রতা অর্জন করে না, ইস্তেঞ্জা করে না, এ ইস্তেঞ্জার পরে যে পবিত্রতা অর্জনের যে ভয়াবহ পরিণতি, এ সম্পর্কে আপনি একটু মুসল্লিদেরকে বলেন। আমি বললাম যে চাচা, আপনার বয়স তো ষাট বছরের উপরে হয়ে গেছে, দীর্ঘদিন আপনি ঢিলা কুলুকের বিষয়ে ওয়াজ করেছেন। আপনার তাবলীগ জামাত মাওলানা ইসমাইল ইলিয়াস হোসেন দীর্ঘদিন ধরে চেষ্টা করেছেন এই মানুষদেরকে ঢিলা কুলুকের ভয়াবহতা বোঝানোর জন্য, গুরুত্ব বোঝানোর জন্য, পর্দার গুরুত্ব বোঝানোর জন্য, নামাজের গুরুত্ব বোঝানোর জন্য। আপনি বলেন তো আপনার জীবদ্দশায় কতজন মানুষ আপনার এই ওয়াজ শুনেছে?
জামাতের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ, মুসল্লিয়ান একরাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে কালামে পাক থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমাদান মাসে কোরআন নাজিল করেছেন। এই রমাদান হচ্ছে কোরআন নাজিলের মাস। এই মাসে একটি নফল আদায় করলে অন্য মাসের তুলনায় সত্তর গুণ সওয়াব বেশি হয়। আমরা চেষ্টা করব, আজকে প্রায় আঠাইশ রমজান আমাদের মধ্যে থেকে চলে যাচ্ছে, বাকি হয়তো এক দুই রমজান থাকবে। আল্লাহর মেহরবানিতে আমরা সুস্থভাবে বাকি রমজানগুলো আমরা কাটাতে চাই। এবং যে কথাটি আমি বলতে চাই সেটা হচ্ছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রায় তিরাশি বছর ধরে এই বাংলার জমিনে প্রায় তিরাশি বছর ধরে কোরআনের কায়েম, কোরআনের রাজ কায়েম করার জন্য এই বাংলার জমিনে কাজ করে যাচ্ছে। ইনশাআল্লাহ আমরা আগামী বাংলাদেশ এই কোরআনের বাংলাদেশ হবে। এই বাংলাদেশ অন্তত এই বাংলাদেশে আগামীতে কোরআনের আইনে বাংলাদেশ চলবে, আমরা সেই সব স্বপ্ন দেখতেছি।
আল্লাহ পাক রাব্বুল আলামিনের অসংখ্য মেহেরবানি, আমাদের এই অবস্থায় এ পর্যন্ত সুদীর্ঘ সতেরো বছর আমরা এই ধরনের পরিবেশ আমরা করতে পারি নাই। আমরা মহান মাবুদের দরবারে আমরা অসংখ্য শুকুর গুজার করছি যে এই অবস্থায় আল্লাহ আমাদেরকে নিয়ে এসেছেন। বাকি আমি আমাদের এই বা গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাতে ইসলামের কর্তৃক আয়োজিত আজকের প্রধান মেহমান আছেন আমাদের প্রধান অতিথি শাহজাহান আলী সাহেব, সেক্রেটারি জামায়াতে ইসলাম মহানগর। বিশেষ অতিথি আছেন আমাদের হযরত মাওলানা আশরাফ আলী সাহেব এবং নবীগঞ্জ উপজেলার সেক্রেটারি মোহাম্মদ সোহেল আহমদ সাহেব, দশ নং দেবপাড়া ইউনিয়নের সভাপতি রাসেল আহমদ সাহেব, আমাদের আরো অন্যান্য নেতৃবৃন্দ। বিশেষ করে আজকের আয়োজন আমাদের পক্ষ থেকে আমরা উদ্বোধনী অনুষ্ঠানের যে বাকি মেহমানগুলো আছেন, ইনশাল্লাহ এই মেহমানগুলো আমাদের সম্মুখে অত্যন্ত চঞ্চল, অত্যন্ত কথাগুলো আমাদের উদ্দেশ্যে বলবেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ছয় নং কূর্শি ইউনিয়নের ছয় নং ওয়ার্ড শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, আমার সামনে অবস্থানরত প্রিয় রোজাদার ভাইয়েরা, আমার সামনে মঞ্চে আছেন আমাদের উপজেলার শ্রদ্ধেয় দায়িত্বশীল, আমরা দেখতে পাচ্ছি আমাদের নবীগঞ্জ উপজেলা জামাতের সংগ্রামী আমির, আমাদের অভিভাবক জননেতা মাওলানা আশরাফ আলী সাহেবও এসে উপস্থিত হয়েছেন। রমজান মাস চলে যাচ্ছে, আর হয়তো একটি বা দুটি রমজান হবে। আমি এই কথাটাই বলতে চাই, আমাদের এই রমজান মাসে আমরা দীর্ঘদিন চেষ্টা করেছি ভালো থাকার, ভালো চলার, ভালো কাজ করার। আমাদের এই চেষ্টাটুকু যেন বাকি এগারো মাসও আমাদের মধ্যে স্থায়ী থাকে। আমরা চেষ্টা করেছি মসজিদের সাথে আমাদের সুসম্পর্ক তৈরি করার। আমাদের যতটুকু সুসম্পর্ক মসজিদের সাথে ছিল সেটা যেন আমাদের স্থায়ী থাকে। এই অনুরোধটুকু করে আমার দায়িত্বশীলদের বক্তব্য শোনার, মনোযোগ দিয়ে বক্তব্য শোনার অনুরোধ রেখেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।